দাদা হয়ে বললেন বারিস্টার চাকরি ছাড়ে দাও, বা চাকরি ছাড়ে দিন, কিছু ছাত্র প্রাইভেট পড়াইতে মাঝে মাঝে এনে ওয়াজ ওনে মাহফিল, কেউ 5টায়, কেউ 3টায়, কেউ 10টায়, কেউ 20টায় গেছে। এক তারিখে গেছে ইসাক রহমতুল্লাহ জিজ্ঞাসা করছেন, বারিস্টার সাহেব চাকরি কি ছাড়িয়ে দিয়েছেন? হুজুর দিছি। কেমন বোঝেন? কি যে অবস্থা। আমার নানা তো খুব ধনী মানুষ ছিলেন, এই আফাজউদ্দিন সরকার চিনে না কারা, কালিয়াকৈর গোলাকান্দা, বিশাল ধনী, মা জীবনে কোনদিন মুখ খুলে না। আর এখনকার জগতের মেয়ে মানুষ কি করে, স্বামীর বাড়ির যত কুসা যত হেইডা ওটা হ্যান ত্যান মার কাছে আজ যায়, ভাইয়ের কাছে আজ যায়, বোনের কাছে আজ যায়। যত তুমি তোমার মেয়ে মানুষ শোনো, তুমি তোমার ভাইয়ের কথা, তোমার স্বামীর বাড়ির যা কিছু তুমি আজ যাইবা, তোমার স্বামীর সম্মান শ্বশুর বাড়িতে তোমার বাড়িতে তুমি নষ্ট করলা, তাদের কাছে সম্মান নষ্ট হয়ে যাবে। এই থিওরি, এই দর্শন কোন কেতাবে পাইবেন না, কারণ গা এটা মানুষ এটা আব্বাই বলছে না। মেয়েদের কখনোই তার স্বামীর বাড়ির বা স্বামীর কোনো কিছু তার পিতামাতা ভাইদের কাছে বলতে হয় না, বললে তার নিজের সম্মানই নষ্ট হবে এবং তার স্বামীকেই সে শ্বশুর বাড়ি সে ছোট বানাবে। এটা প্রকৃতপক্ষে তখন বলবে কি কথায় কথা, তাই তুই না কইলি তোর জামাইয়ের কথা অমুক দিন, কথা ঠিক কর, তাহলে নিজেই সে ছোট হয়ে যাবে। কোনোদিন আমার মা বলেন না, কিছুই না, তখন কিছুই জানে না, আজ পর্যন্ত জানে না। আমার মা তো নাই, নানিও নাই, নানাও নাই। তখন এই বাড়িতেই, তখন তারপর গোলাকান্দা আমার নানির বাড়িতে গেছে, তখন ওই একটা ঝোলা তো আব্বার সাথে থাকতো, কেটলি মেটি এটা ওটা হ্যান ত্যান, এই গুরুতর অবস্থা আর কি, দণ্ডন করতো। তো ওই মসজিদে জিকির করতেন, আর নিয়াত আলী মাতবর ছিল। তা নানা একদিন জিকির শুনে কয়, ওই নিয়াত আলী মাতবর, মসজিদের মধ্যে পাট পাবে কারণে 19 পাহাড়ি 20 পাহাড়ি, ওই কেরার ওই যে জামাই মুড়ি ধরছে না, পিঠ ধরছে, জিকির করে। তো আমি মনে করতেছি পাট পাবে কার 19 পাহাড়ি 20 পাহাড়ি। তারপর আমার মায়ের ডাক দিছে, তাই হ্যাঁ না, আমার মার নাম তো হ্যাঁ, এই তাই জামাই বলো চাকরি সাইড দিছে রে, সাইড তো দিছে, তো কিল্লিগা পীরের হুকুম, দাড়ি বলো রাখছে।
গুরু দশা দাঁড়িয়ে আবার হাতে বলে জোল্লা নিচে, কেমন হইল রে, দেখি না গেল, এত ভালো দেখে আমি বিয়ে দিলাম। পরে মা আবার আব্বার কাছে কইছে, আব্বা তখন হাসে, কিচ্ছু কয় নাকি। আপনি একটা চাকরি ছাড়েন না, পীরের হুকুমে 16 বছর হেড অফ the department থাইকা কোনো পেনশন টেনশন কিছু নাই না, ছাড়েন না, ইমান দেহি পরীক্ষা করে। আব্বা বলছেন যে তগ মুড়ি দেওয়া আর আজ ছাড়া সব সিদ্দিকী ইসহাক মুড়ি মুড়ি দেশে চরমুনাই যায় ইসহাক রহমতুল্লাহ কাছে বেশ কম আছে কিছু। হ্যাঁ, মুড়ি দিয়েছিলাম পীর হইবার লিগা না, আল্লাহরে পাওয়ার জন্য, কোন নেতৃত্ব দেওয়ার জন্য না। এটা বিশাল মাহফিল, লক্ষ লক্ষ লোক, বাথরুম ল্যাট্রিন টয়লেট আটকে গেছে। সবাই বুদ্ধি করতেছে আগামী দিন সকালবেলা বাথরুম পরিষ্কার করে মেথর আছে না, তাদেরকে ডাকা হবে। মানুষ বাথরুম টয়লেট যাইতে পারতেছে না। সব বুদ্ধি শুদ্ধি করে সকালবেলা পর্যন্ত। আব্বা রাত 1:30 2টা যখন হয়েছে, কাপড় টাপড় কাছে ইটি করে পুরা নেমে গেছে বাথরুমের মধ্যে, এই গিরা পর্যন্ত মাজা পর্যন্ত গেড়ে গেছে, যায় সব পরিষ্কার করে দিই। সকালবেলা দেখা যাচ্ছে কি ব্যাপার, পরিষ্কার হলো কেমন? আবুল বাশার শাহজাহান জিনিসটা যাই না ফেলাইছে, আব্বা প্রকাশ করা নাই। তাই বারিস্টার সাহেব, এটা একটা অসম্ভব ব্যাপার, আপনি এত বড় একটা শিক্ষিত মানে বারিস্টার হইয়া এই কাজ কেমনি করলেন? সবচেয়ে নিচা কাজ যে করে আল্লাহ পাক তার মাকামকে সবচেয়ে বেশি উঁচা বানায়। সবচেয়ে নিচা যে হয় সবচেয়ে উঁচু সেই হতে পারে। সবচেয়ে ঘৃণার কাজ যে করে মানবতার খেদমতের জন্য আল্লাহ তার সম্মানকে সবচেয়ে বেশি উন্নীত করে। দাদা হুজুর বলছেন, বারিস্টার সাহেবের নৌকা বহু আগে চলিয়া গেছে, এই নৌকা তো বৈঠা মারা হচ্ছে, কথা ঠিক কিনা? কোনো না কোনো কাজে হচ্ছে, যতদিন পিতা জীবিত ছিলেন হচ্ছে, এখন নাই, মিশন চলছে, চলবেই। জোরে কোন সুবহানাল্লাহ, এটা বন্ধ হবে না ইনশাআল্লাহ তাআলা। এরপরে তো চললো জীবন। এরপর দাদা হুজুর বলেন, বারিস্টার সাহেব ইলেকশনে খারাপ, জীবনে করলো করলো না কোনোদিন ইলেকশন। দাদা বলছেন, বারিস্টার সাহেব কোন রাজনীতিকে যাবেন না, তবে আল্লাহর বাক্সে ভোট দিতে খারাপ, খালি আল্লাহর দেখেন আপনি আল্লাহর পক্ষে আছেন। জায়গায় জায়গায় যায়, আসন্ন নির্বাচনে এমএন ইলেকশন ছিল, আমি সঙ্গে দিয়া তখন মাঝে মাঝে কইতাম এই জায়গা দিয়া, আমি সারাদিন ওই চা বিস্কুট খাইতে পারবো খাওয়াইতাম। মা কয় কি দিল চাকরি ছাইরা, আবার বাড়িতে আগুন ধরলো, আবার এই ইলেকশনে খারাইলো, কেরাই বুদ্ধি দেয়, সারাদিন খালি চা আর বিস্কুট।
ভাই তুমি তো কও আমার পীরে তো খারাপের ইলেকশন, টাকা নাই, পয়সা নাই, জন নাই, কোনো পার্টি করা নাই, কিছু না, যে নেই যায় হেনে আব্বা ওয়াজ করে। কয় স্যার আপনি এই কামের মধ্যে আইছেন কে? কইও না, ভোট দাও চাই না দাও, পীরের হুকুম খারাইছি, না দাও গো ভোট, অসুবিধা নাই। পরে ওই সময় আওয়ামী লীগের বিপক্ষে ইলেকশনে খাড়িয়ে কেউ পারছে? জোরে কর, ফেল ডিভিশনে ডবল পাস, ফেল টেল কইরা গেছে। তাই বারিশা সাহেব, হ্যাঁ ইলেকশনে খাড়াইছিলেন? কই জি। তাই রেজাল্ট কি হয়েছে? পাস করছে? হয়তো ফেল না, তাড়াতাড়ি ফেল করছি। বা আপনি ফেল করছেন, আপনি পাস করছেন, যান। এরকম একটা পরীক্ষা করো না, নেন যাও, ওইটা ওইটা কোন জায়গায় যাই, যেটা হুকুম দিছে হুকুমের মধ্যে থাকে ওইটা। দাদা হুজুর বলবেন, বারিস্টার সাহেব আপনি পাস, আল্লাহ আপনাকে বদ্ধ বলে কবুল করে এনেছে, আপনার কাছে এত মানুষ বায়াত হবে, বেড়া ভাঙ্গিয়া আইবে, বায়াত করে কুল পাইবেন না, আমি দোয়া করিয়া গেলাম। এক আল্লাহর ওলির জবান, এক কথায় শেষ। চলছে রেলগাড়ি ইনশাআল্লাহ তাআলা, এই গাড়ি থামবে না, এটা চলবে, এটা চলবে। এটা হলো বেলায়েতের আগুনের হিসাবপত্র। দুনিয়ার আগুন ধরালে ঘর বাড়ি জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। বেলায়েতের আগুন যদি বিচ্ছুরিত হয়, মনুষ্য জীবনের যাহা কিছু আছে জড়ামরা সব জ্বলে ছারখার হয়ে ওই লোকটাকে আল্লাহর ওলিতে পরিণত করে। এটাই হলো হিসাবপত্রের কথা। কাজে অনুষ্ঠান, এই জিকিরের তরিকা, হিসাবপত্র, এটা কমবে না। আমি জিকিরের সাথে দুইটা জিনিসের খুব বেশি গুরুত্ব আমি আপনাদেরকে দিছি, সেটা হলো 5 ওয়াক্ত নামাজ, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, জিকির তো আছেই, আর দুইটাই একসঙ্গে করবে। দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ, 5 ওয়াক্ত নামাজ। প্রাথমিক এই আমল করেন, পরে একটু একাই আপনি হয়ে যাবে ইনশাআল্লাহ, একা একাই হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজকে আল্লাহর আশেকের, আল্লাহর পাগলেরা ছোট্ট একটা কাজ শুরু করছি বাংলার জমিনের বুকে। আমরা 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, এটা হলো সবচেয়ে ছোট কাজ। এরপরে আরেক কাজ আছে তো ইনশাআল্লাহ তাআলা। কথা বলছি আমি, আপনাদের ডর কেন? আপনারা খালি তাওয়াক্কুল করবেন, আমিও তাওয়াক্কুল করব ইনশাআল্লাহ তাআলা। ভয় নাই, কোনো ভয় নাই মা, ক্ষণকাল অপেক্ষা করো, আমি আসতেছি।
এটা এই গতি চলবে ইনশাআল্লাহ তাআলা, কোনো ভয় নাই। আপনারা শুনেছেন Bissho Iztema র কথা, টঙ্গীর Bissho Iztema, মানিকগঞ্জের Bissho Iztema র পার্থক্যের কিছুই নাই। নামাজ সব এক, রোজা এক, হজ এক, যাকাত এক, তসবিহ তাহলিল সব এক, কর্ম পদ্ধতি একটু ভিন্ন। সমস্যা কিছু আছে? টঙ্গীতে সুবহানাল্লাহ বলে, আমরা সুবহানাল্লাহ কই না। আমরা নামাজ পড়ি, তারা নামাজ পড়ে না, তো সমস্যা কোন জায়গায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া বলছেন বাড়ি থেকে বের হওয়ার সময়, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কাকরাইল গেলে টঙ্গীতে গেলে তারা অন্য দোয়া বানাইয়া বলে না, একই দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এটা হলো আমাদের দোয়া, টঙ্গী দোয়া আলাদা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, এটা হলো কাকরাইলের দোয়া, আমাদের দোয়া আবার অন্যটা। তা কি আছে? সব এক, ওটাও এক। আল্লাহর রাস্তায় মানুষকে ডাক দেওয়ার পদ্ধতি ভিন্ন। ঢাকা রাজধানী এক, আসার রাস্তা ভিন্ন। যশোরের যে রাস্তা, ময়মনসিংহের আলাদা রাস্তা, ওই ফেনী চিরাংয়ের আলাদা রাস্তা। কথা ঠিক কিনা? রাজধানী একটাই, ঢাকা ঢাকা। কথা ঠিক কিনা কন? যারা যশোর থেকে আসলো, চিটাঙ্গের মানুষ যদি বলেন যে আমরা যে রাস্তায় আসছি ঢাকা, এইটাই হলো ঢাকাতে আসার রাস্তা, আর কোনো রাস্তা নাই। কথা কি বলবো কিনা? জোরে কন। পদ্ধতি ভিন্ন, তাওয়ার কাছে আছে, পদ্ধতি ভিন্ন হলো যানবাহনের ভিন্নতা আছে। কেউ যশোর থেকে আসছে ঢাকা পর্যন্ত হাইটে আসছে, কেউ সাইকেল আসছে, কেউ মোটর সাইকেল আসছে, কেউ আবার বিমানে আসছে, কেউ আবার প্রাইভেট কার আসছে, কেউ আবার কোচে আসছে। যানবাহনের বেশ কমের কারণে গতি কম আর বেশ কম। কথা ঠিক কিনা? তবে রাজধানী একটা, আসার রাস্তা ভিন্ন, আবার যাতায়াতের রাস্তা যানবাহনের গতি ভিন্ন। ধরে ঠিক কিনা? অনুরূপ ভাবে আমরা যে Bissho Iztema র কথা বলেছি, এখানে কিছু কিছু যানবাহন অন্যরকম আছে। একটা হলো যানবাহন জিকিরের যানবাহন। সকাল বিকাল জিকির করি, প্রচন্ড গতিতে জিকির করি। এই জিকির করার কারণে রুহের আত্মার জগতের প্রচন্ড গতি আসবে। এটা একটা যানবাহনে চড়ছি, বায়াত মুরিদ হওয়ার যানবাহনে চড়ছি। সুবহানাল্লাহ।
কথাকে বিশ্বাস হয়? টঙ্গীতে কি বয়াত মুরিদ করে? আমরা যেরকম জিকির করে, এই জিকির কি করে? করে, সুবহানাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, একটু আস্তে বলে। আমরা সম্মিলিত যে প্রচন্ড গতি জিকির করি, এই জিকিরের জজবা বেশি কিনা জোরকন? তাহলে যানবাহনের গতি যদি বাড়তে পারে, প্লেনের গতি আর সাইকেলের গতি কি সমান? প্লেনের গতিতে বেশি আগে সইরে আপনি যদি বিমানবন্দরে যানগা, টঙ্গীর করা যানগা, আর একজন যদি সাইকেল চালিয়ে আসে, ও সকালে রওনা দিলে পরের দিন বিকেল পৌঁছে। তাতে কি ঘৃণা করবেন? ঘৃণা করেন না, একটু দেরিতে ও একটু আগে গেছে, তুলনা করার দরকার নাই, ঘৃণা করার দরকার নাই, খারাপ বলারও কোনো দরকার নাই। জোরকান ঠিক কিনা? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিশ্বমাপের আল্লাহর রাসূল, আল্লাহর বন্ধু, এক্সট্রা কোয়ালিটি, একটা সম্মান, একটা মর্যাদা, রসুলদের রসুল, নবীদের নবী, যিনি হাসরের ময়দানে একচ্ছত্র সাফায়াত করার অধিকারী আল্লাহ পাক যাকে করে দিছেন, হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে যিনি পানি পান করে তার গুনাহগার উম্মতকে জান্নাতে নেবেন, এই অধিকার আল্লাহ বন্ধুকে ছাড়া আল্লাহ পাক কাউরে দেন না। জোর কোন সুবহানাল্লাহ। তবে আল্লাহ তখন স্পেশাল কিছু কিছু মানুষকে দিবেন অনুমতি নিয়ে, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বুখারী শরীফের মধ্যে দেখেন কি, বুখারী শরীফের মধ্যে আছে, যারা কোরআন হেফজ করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন শিক্ষা দেয়, এমন ধরনের মানুষ 10 জন জাহান্নামী মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার আল্লাহ পাক তাকে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, জীবন কর্ম, তার হাসি, তার কান্না, তার লেন, তার দেন, তার সামাজিকতা, তার পররাষ্ট্রনীতি, সব কিছু নিজের জীবনে বাস্তবে রূপ দিয়া আলাপ আলোচনার লক্ষ্যে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের জগৎ, আত্মার জগতে বায়াত মুরিদ হয়ে শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত জানা মানা বোঝার রুহের আত্মার জগতের আত্মশক্তির জগতের যেই মজমা, যেই অনুষ্ঠানে আলাপ আলোচনা করা হয়, সেইটা হলো Bissho Iztema র সেই আলাপ আলোচনা। যেরকম সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই আলাপ আলোচনা করছি। আমরা কোনো দলের লোক না, আমরা কোনো দল না, আমরা বলি মানবতার দল, আমরা হলাম কোরআনের দল, আমরা হলাম হাদিস শরীফের দল, আমরা হলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত রাস্তায় সাহাবা, তাবে তাবি, আইমা মুস্তাহিদিন, সলফে সালেহিন, কোরআন হাদিস শরীফ এবং সুন্নাহর দল। জোর জোর কোন সুবহানাল্লাহ। সেই কল্পনা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পঢরের ময়দানে সেই আলাপ আলোচনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আলাপ আলোচনা, সাহাবাদের আলাপ আলোচনা, তার জীবন দর্শন, জীবন কর্ম সমাজের বুকে প্রতিষ্ঠা করা, নিজে আমল করা, সেইটা নিয়ে আমরা কাজ চালাইছি। ইনশাআল্লাহ তাআলা বাংলার জমিনের বুকে আনাচে কানাচে সেই আলো প্রচন্ড গতিমতার আলো ছড়িয়ে যাবে। জোর জোর কোন সুবহানাল্লাহ।
আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা আগামী ডিসেম্বর মাসের 25, 26, 27 তারিখের এই Bissho Iztema কে সাফল্যমণ্ডিত করার জন্য আমার মসজিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বায়াতের দাওয়াত এবং আত্মশুদ্ধির দাওয়াত, জিকির দাওয়াত প্রত্যেকটা গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ করে তুলতে হবে। রাজি আছেন? আর একটা স্লোগান তুলতে হবে, প্রত্যেকটা ইমানদার মুসলমান তাওহীদবাদী জনতার আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, বায়াতের আলো, জিকিরের আলো প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রামে গঞ্জে, প্রত্যেকটা মহল্লায়, নিজের আপন সংসারে সেই প্রচন্ড গতিমত সেটা হলো আনতে হবে। চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে যে দুর্বার গতিতে যে চলছে, আপনারা যারা আছেন প্রত্যেকটা গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে, ইমাম সভাপতি সেক্রেটারি বসে থাকার সমানে সব জায়গাতে পাল্লা চলছে। কথা ঠিক কিনা? আধিপত্যবাদের পাল্লা চলছে, তারপরে টাকা পয়সার পাল্লা চলছে, অস্ত্রের পাল্লা চলছে, মুসলিম নিধনের পাল্লা চলছে গোটা বাংলা, গোটা বিশ্ব পৃথিবীর বুকে। দেখেন না, ইসরায়েল 42,000 মুসলমান মেরে ফেললো। আধিপত্যবাদের পাল্লা চলছে এবং সারা পৃথিবীর মুখে পরাশক্তি যারা তাদের মধ্যে পাল্লা চলছে। মুসলমান আমরা বসে আছি, আমাদের পাল্লা মারামারি না, আমাদের পাল্লা শান্তি, আমাদের পাল্লা রুহের আত্মার জগতের সংস্কার ঘটাইয়া আমার মসজিদের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিশাল কাফেলা একত্রিত হয়ে আল্লাহর জিকির ফিকিরে আকাশ বাতাস মুখরিত করে ডিসেম্বর মাসের 25-26 তারিখে এই দরবার শরীফ পূর্ব চত্বরের পটেলের ময়দানে একত্রিত হয়ে যাবে। রাজি আছেন? আর একটি শব্দ হবে, আকাশ বাতাস মুখরিত হবে আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।